ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান আর সংগীত তারকা সোমনূর মনির কোনালের মধ্যে চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। শাকিবের একাধিক ছবিতে কোনালের গান শ্রোতাপ্রিয়তা পেয়েছে। ২০২৩ সালে কুরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের সবচেয়ে ব্যবসাসফল সিনেমা প্রিয়তমা ছবির সুপারহিট গান ‘তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা’ এর শিল্পীও কোনাল। সেই সূত্র ধরেই সম্প্রতি কোনালকে অন্যরকম এক চমক দিয়েছেন শাকিব খান। দেশের শীর্ষ এই সুপারস্টারের কাছ থেকে এমন চমক পেয়ে আপ্লুত কোনাল। ঘটনাটি ঘটেছে মাছরাঙা টেলিভিশনের একটি অনুষ্ঠানে। স্টার নাইট নামের অনুষ্ঠানটিতে অতিথি হিসেবে এসেছেন কোনাল। সেখানে ভিডিও বার্তার মাধ্যমে কোনালকে নিয়ে এমন কিছু কথা বলেছেন শাকিব খান, যা তাকে রীতিমতো চমকে দিয়েছে। স্টার নাইট অনুষ্ঠান প্রচারিত হয় ১২ সেপ্টেম্বর শুক্রবার রাত ৯টায়। এ অনুষ্ঠানে সংগীত শিল্পীর জীবনের পাশাপাশি নিজের ব্যক্তিগত জীবনের অনেক অজানা কথা বলেন কোনাল। বলেন ইন্ডাস্ট্রিতে পথ চলার নানা রকম অভিজ্ঞতা ও সাফল্য ব্যর্থতার গল্প। সেই সঙ্গে তার সহশিল্পীর কাছে বন্ধু এবং পরিবারের সদস্যরা তার সম্পর্কে বলেন। মৌসুমী মৌয়ের উপস্থাপনায় অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন অজয় পোদ্দার।